হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে সানডে, তো সকাল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও এখন ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমরা সকলে সুস্থ আছি, ভালো আছি। তোমরা পাশে থেকো, সুস্থতা কামনা করো আমাদের। তো আজকে সানডে, এখন বাজছে সাড়ে এগারোটা। এখন রান্না চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ সকালবেলা আমার মা চাপিয়ে দিয়েছে, আমিও করছি। চান টান করে এসে আমিও রান্নায় হাত দিয়েছি। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আমার হাজবেন্ডের আজকে হচ্ছে জন্মদিন আর কি। আজকে এগারোই আগস্ট আমার হাজব্যান্ডের জন্মদিন। তো জন্মদিন সেইভাবে হচ্ছে না, ঘরেতেই এমনি কিছু রান্না বান্না করে আমি আর মা মিলে দুপুরবেলাটা একটু ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দিতে চাই, সেই জন্যই রান্না বান্না তোড়জোড় হচ্ছে একটু। তাছাড়া আর কিচ্ছু করব না, কারণ ওরও শরীর ভালো নেই, তোমরা জানো অপারেশান হয়েছে এই শুক্রবার দিন, বাড়ি এসেছে বিকালবেলা, হসপিটাল থেকে ছেড়েছে শুক্রবার দিন, তো বিকালে এসেছে, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তোমাদেরকে দেখাবো ও কেমন আছে। ও ভালো আছে, আগের থেকে অনেকটাই সুস্থ আছে। আর তেমন অনুষ্ঠান কিচ্ছু না, বার্থডে ওই সামান্য কিছু রান্না করে ওকে একটু খেতে দেয়া হবে, আর তাছাড়া কিছু নয়। সন্ধেবেলা কেক কাটিং ওইসব কিচ্ছু হবে না, কারণ তোমরা তো জানোই কেক কাটিং এখন কোনো বার্থডেতে এখন করা যাবে না, কারণ আমার সোনা মায়ের এই শরীর খারাপ হয়েছিল, কেক থেকেই শরীর খারাপ হয়েছিল। আর কেক ফেক ওই জন্য আর কোনো কিচ্ছুই ঝামেলা করব না, কারণ কেক কাটিং করলেই ও খাবে, আবার অসুস্থ হবে, তার থেকে ওই সব ঝামেলায় নয়। ওই ঘরে রান্না বান্না করে যেটুকু করার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কি করছি না করছি আর কি রান্না হচ্ছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, এখানে ফ্রায়েড রাইস করব, তা ফ্রায়েড রাইসটা চাপিয়েছি। এই যে এখানে এলাচ, কাজু, কিশমিশ, মটরশুঁটি দিয়ে চালটা এখন সেদ্ধ হচ্ছে, ফ্রায়েড রাইস বানাবো। আর এইদিকে এই যে চিকেনটা ভাজা হচ্ছে, এই যে চিকেন এখন ভাজা হচ্ছে। একটু চিলি চিকেন বানাবো আর ফ্রায়েড রাইস হচ্ছে। আর এইদিকেও মা সব বানিয়ে রেখে দিয়েছে, এইগুলো পায়েস হয়েছে, পাঁপড়, চাটনি, সব তোমাদেরকে পরে দেখাবো এইগুলো সব। আর এখানে এখন ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করব, চিকেনটা ভাজা হচ্ছে।
আর ওদিকে দেখো, ওদিকে কি করছে বাবু, কি করছো মাম্মা? পায়েস খাচ্ছ? দেখো একা একাই ও পায়েস খেতে শিখে গেছে, কি সুন্দর। এক ভালো, একবার ইয়াম্মি বলে দাও,
ইয়ামি হাতটা এরম করে, হাতটা হাতটা দেখা, হাতটা দেখিয়ে দাও,
দেখো ইয়াম্মি। ও বাবা, ও বাবা, আবার বাঁ হাতে কেন?
ওই হাতে ইয়ামি করে, ইয়ামি দেখিয়ে দাও, ইয়ামি।
এবার ইয়াম্মি দেখিয়ে দাও কেমন করে ইয়াম্মি দেখায়। ও এখন যা খায় একা একাই ও খেতে শিখে গেছে সব কিছুই। ও বললো একটু পায়েস খাবো, তো পায়েস দেওয়া হয়েছে, খাচ্ছে একা একাই। দেখো চামচে করে খাচ্ছে। একটু একটু করে নাও বেটা।
ওই হাতে ধরো চামচ, ওই হাতে ধরো, ওই হাতে ধরো, ওই হাতে ভালো খাচ্ছে, একটা হাতে খেতে পারিস?
চলো, আর আমাদের এখানের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা করে আছে।
ওই হাতে
অবশ্য আজকে বৃষ্টি হয়নি, হচ্ছে মাঝে মাঝে ঝিরঝির করে, কিন্তু অতটাও হয়নি। একটু করে রোদ বেরোচ্ছে, একটু মেঘলা করে আছে। চলো আবার পরে আসছি তোমাদের সামনে, রান্না করে নিই। এই দেখো চিলি চিকেনের final look, chilli chicken ready. কেমন হয়েছে তোমরা বলো, চিলি চিকেনটা কেমন হয়েছে। আর এইদিকে ফ্রায়েড রাইসও কমপ্লিট, এই যে ফ্রায়েড রাইসও রেডি, আর এদিকে চিলি চিকেনও রেডি, দুটোই রেডি হয়ে গেছে। এই দেখো কি কি বার্থডের মেনু হয়েছিল। ফ্রায়েড রাইস, পাঁচ রকম ভাজা, আর এইদিকে চিলি চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস, স্যালাড,
মিষ্টি ভালো
এই কটাই আয়োজন করা হয়েছে। মাম্মা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বলো?
বলে চাটনি,
ওর পাপার কাছ থেকে চাটনির প্লেটটা নিয়ে খেতে শুরু করে দিল। এখন খেতে বসে গেছে, খাচ্ছে এখন। খাও, তুমিও খাও, পাপাও খাচ্ছে, তুমিও খাও। তুমি ভাতও খাবে তো? কখন ভাত খাবে? ভাত খাবে না?
ভাতটা বেশি করে ফেলি না।
ও ভাত খাবে না, একটু পরে দাঁড়াও, এই দেড়টা বাজছে। ভালো খেতে? আর তোমার বলে দাও তো হাত কেমন আছে?
ভালো।
ব্যথা কমেছে তো?
হুম।
কেমন হয়েছে গো রান্না?
দারুণ হয়েছে, এক নম্বর।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আর আর এই পাঞ্জাবিটা আমার মা ওকে দিয়েছে বার্থডের গিফট মায়ের তরফ থেকে, ও তাই পরে ভাত খাচ্ছে।
টেস্টি।
কারণ এই দুপুরেই তো অনুষ্ঠান, আর তো রাতে করা হবে না। ভালো আছো বলে দাও সবাইকে, বলে দাও তো মাম্মা, দেখো এইদিকে দেখো, করে বলো ভালো আছো, বলো তোমরা কেমন আছো বলে দাও, বলো আমি খাচ্ছি। হ্যাঁ, আর তোমরা ভাত খেয়েছো? মাম্মা চাটনিটা ওরম করতে নেই বেটা, ভালো ইয়াম্মি বলে দাও। এইদিকে ঘুরে বলো, এইদিকে ঘুরে, এইদিকে, এইদিকে দেখ, বলো ইয়াম্মি। ওই মুখটা ওইদিকে ঘুরিয়ে নিচ্ছে, ইয়াম্মি। চলো আবার পরে আসছি। দেখো তারপর চলে এলাম বিকালবেলা, এখন বাজছে বিকাল পাঁচটা। আর দেখো কারা বসে সব আমাদের ঘরে খাচ্ছে, হয়তো ঠাকুরই এদেরকে পাঠিয়েছে যে তোর জন্মদিনে এদেরকে খাওয়া, তোর এবছর তেমন পালন করিসনি, এদেরকে খাওয়া। কিন্তু বলা বলি কথা এদের খাওয়ানো কুলিয়েও গেছিলো। এই দেখলে তো বন্ধুরা, ওরা লাস্টে খেলো, কারণ হচ্ছে ওদের কোম্পানির হচ্ছে ওটা ড্রাইভার ছিল, আর ওই ড্রাইভারের দুটো ড্রাইভার ছিল, তারপর সব ড্রাইভারের ছেলেপুলেরা এসেছিলো। হঠাৎ করেই কোনো কারণ নেই জন্মদিনের দিনই ওরা এসেছিলো, কি দরকারের জন্য জানি না, হয়তো দেখতে এসেছিলো ও কেমন আছে, সেই দিনকেই এসেছিলো। আর ঠাকুরের দয়ায় আমাদের রান্নাও অনেক বেশি হয়ে গেছিলো, ওদেরকে খাইয়ে দিলাম। হয়তো ঠাকুরেরই দয়া যে এবছর তেমনভাবে পালন করিনি জন্মদিনটা, তাই ওদেরকে খাইয়ে ঠাকুর চেয়েছিল যে তোরা এ কর, জন্মদিনটা সেলিব্রেশন কর। যাই হোক, ছোটোখাটোর মধ্যে জন্মদিনটা ভালোই সেলিব্রেশন হলো। তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। চলো আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে।